আচ্ছা, তোমার নাম কি?
জুনাইদ।
তোমার নাম?
রিহান।
তোমরা এই খেলার জন্য প্রস্তুত?
জি।
তোমরা যদি আগে যে খায় শেষ করতে পারো তার জন্য বড় পুরস্কার আছে, আর যে ফেল করো তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। এটা সরব। তো আমি রেডি করলে তোমরা শুরু করবা। হ্যাঁ, 1 2 3। দেখা, এই কথা বলো না। দেখা যাক কে জিতে। আমি দেখতে পারতেছি, এর নাম জানি কি, জুনাইদে জিতে যাবে আমি মনে করতেছি। লিওন তো ছোট, এই চিকনা মানুষ বেশি খায়। ও চিকনা দুটোই। এদিক তাকাও, এদিক তাকাও, তাকাই খাও, স্পিড খাও, স্পিড স্পিড। দেখা যাক, দেখা যাক কে জিতে। আজকে তোমাদের জন্য অনেক বড় পুরস্কার আছে।
স্মার্ট আছে
আর তোমাদের এই পুরস্কারটি দেওয়া হচ্ছে গিয়া ABC dance BD YouTube channel থেকে। ABC dance BD YouTube channel থেকে তোমার এই পুরস্কারটি দেওয়া হবে, তোমরা যায় আজকে জিততে পারো। এই খেলার স্পন্সর করছে ABC dance BD. দেখা যাক কে আগে শেষ করে। তোমরা কেউ কথা বলো না। আজকে প্রতিযোগিতা হইতেছে, যাই জিততে পারে। এই দিক তাকাও, ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এটা চলো না। দেখা যাক। আরে এই বাবু টান দাও না। কার কি ওরে, তোমার নাম জানি কি?
জুনাইদ।
জুনাইদ কিন্তু অলরেডি একটা খেয়ে ফেলছে, একটু নিয়ে আছে হাতে। লিওন কিন্তু খাইতে পারতেছে না, লিওন মনে অনেক ক্লান্ত।
রিহান।
রিহান আজকে প্রায় কটা খেলা, পাঁচজন হারাইছে। কি খেলা জানি? পাঞ্জা খেলে পাঁচজনকে হারাইছে রিহানে। তো জুনাইদ দেখা যাক, জুনাইদ প্রায় শেষ। রিহানে কিন্তু এখনো শেষ করতে পারছে না।
এটা ঠিক আছে, ঠিক আছে, এরকম বসে আসতে দিদি ও এতে জুড়ে ধরে যাই। আর খাচ্ছি। তুমি স্মার্ট আছো শশার জন্য।
দেখে দেখে কথা বললো না হোসেন। খাও খাও খাও, গপ গপ করে খেতেছে।
গো গো গো।
দেখা যাক।
আসতে পারিস তারে।
তোমাদের যে খাবারটা এটা কিন্তু অনেক ভালো ছিল, এটা কিন্তু ফালান যেত না, একবার করে শেষ করতে হবে। খাও খাও খাও, ঠিক আছে।
গো গো
এই এই কেউ হাত না, গলা ঠেকবো, গলা ঠেকবো। একজন কেউ কেউ হাত দেবে না।
গো গো গো।
খেলা তোমাদের কাছে কেমন লাগতেছে?
ভালো।
তুমি কত হ্যাঁ রাজি করবো। তোমাদের কাছে কেমন লাগতেছে খেলাটা?
ভালো।
তোমাদের বলো তো কে জিতবে?
জুনাইদ।
তুমি কইলে তো না, তো তুমি তো তাহলে অনেক। এই এটা সরাও
এটা একটু ভালো আছি, জামানি কাছে আসো না মায়।
না, তোমার ছোট বড়টা দিছে তোমরা না, দুইটা বড় দিছে। তুমি আগেই বলতা তাইলে, খাওয়ার আগে বলতা। খাওয়ার আগে বললে তো তোমার একটা করে দিলাম বলে।
তার একটা শুধু একটা বড়, এটা বেশি বড় হচ্ছে।
এটার বারবার কিন্তু একটা থারবা তুমি
জুনাইদ এটা বড় করছে। আর পরিষ্কার।
কিন্তু। খাও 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 খাও। Ready start.
ধ্যান ধ্যান।
লিওন তুমি কি শেষ করে ফেলতে পারবা? দেখো তো লিওন, দেখো দেখো, শেষ করে নাও, শেষ করে নাও।
তোমরা যাতে কোন বানায় দিস হ্যাঁ।
বড় বড় কেমন তো।
জুলাই দে জিতবো। এই জুলাই দে।
এরপর প্রতিযোগিতা হবে ইয়ার মধ্যে আপনার মেয়ের নাম নাকি জান্নাত?
ফারিয়া।
জান্নাতে আর হচ্ছে গিয়া ইয়া জুয়ে। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন এখান থেকে কে জিততে পারবে। আমার মনে হচ্ছে যে রিয়ান জিতে যাবে আমার মনে ও না, হ্যাঁ, জিতার কথা কন জোনাই যদি বড় করে কামড় দিচ্ছে বুঝলাম না।
এখনো সময় আছে।
লিয়ানের জিতার কথা কন জোনাই অনেক বড় করে কামড় দিচ্ছে। তোমাদের এই খেলাটা কিন্তু অনেক সুন্দর হইতাছে, তোমাদের খেলাটা অনেক সুন্দর হয়েছে, কারণ এর আগে হাসানে আর ইয়ে খেলছে, এটা ভালো হয়েছে না, কারণ এরা অর্ধেক খাবার রেখেই চলে গেছে। খেলা তো খেলার মতো খেলতে হইব, কমিটমেন্ট দিয়ে খেলতে হইব।
খাইয়া ছেড়ে আবার উঠতে দৌড় মারছে। আর একটু যদি ইয়েটা করতো তাই।
আমার খেলবি।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও। এ কি মজা রে।
এটা শেষ।
লিওন, তুমি তো মনে হয় হেরে যাবা।
এটা গিল্লাসের ফুলাটা গেল।
কথা কয়।
বেশি কথা কয়।
আচ্ছা, কে জিতবে, কে জিতবে বলো তো দেখি, তোমাদের মাঝে কে জিতবে?
জুনাইদে।
জুনাইদে জিতে গেছে অলরেডি। ফালাইবা না, ফালাইবা না, ফালাইবা না, ফালান যেত না, ফালানো যাবে না।
গো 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 গো।
আমি যেটা দেখতেছি জুনাইদ জিতে গেছে মনে হয় না? হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও। হ্যাঁ, জুনাইদ দেখাও, তোমার এটা দেখাও, তোমার এটা দেখাও, তোমার এটা দেখাও। এই যে জুনায়েদ অলরেডি জিতে গেছে, হাত দেখাও। এই যে জুনায়েদ জিতে গেছে, লিয়েন হেরে গেছে। আচ্ছা জুনায়েদ, তুমি যে জিতে গেছো, তোমার কাছে কেমন লাগতেছে? আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও। তো দর্শক, এই দুজনের ভিতরে ছোটটা জিতে গেছে, বড়টা হেরে গেছে। আজকে সারাদিন খেলার ভিতরে এই যে এইটা পাঁচজন রে পাঞ্জা খেলা জিতছে, আর এটা হেরে গেছিল, আর এখন ও জিতে গেছে, ও হেরে গেছে। তো যাক, তুমি কি এখন, এই চুপ চুপ, তুমি কি এখন পুরস্কার পান আছো? পুরস্কার পাও তুমি? না, দিলে তো দিবই, মানে তুমি যে খাইছো, তুমি যে এখন জিতছো, পুরস্কারটা কি তোমার প্রাপ্য?
জি।
তাহলে তুমি পুরস্কারটা নিতে চাচ্ছ না? পুরস্কারটা পাবা, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
তুমি কি আশা করো পুরস্কার?
দিদা দেন।
যেটা দেয় এটাই নিবা। আর তুমি রেয়ন, তুমি তো হেরে গেছো, তুমি কি পুরস্কার আশা করো?
আপনি যেটা
এটাতেই খুশি? আচ্ছা ঠিক আছে, দুজনে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, দুজনের হাতে দুজন ধরো, এমনি হাতে ধরো। কার প্রতি কেউ রাগ আছো?
জি না।
তোমার সাথে একটু চিটিং করা হয়েছে লিওন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু দিন শেষে তোমরাই বন্ধু বান্ধব না। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করতেছি। তো তোমরা প্রস্তুত হও, তোমাদেরকে প্রথম পুরস্কার দিচ্ছি। এটা হচ্ছে গিয়া জুনাইদের। এটা হচ্ছে গিয়া লিওনের, কারণ তুমি প্রথম হয়েছো, যার কারণে তোমার একটু বেশি দিতে হয়েছে। এটা তোমার পুরস্কার। আর তো তোমাদেরকে দেওয়ার মতো এখন কিছু নাই, আছে আরেকটা আছে চকলেট টুকুই। দাও, দাও, দাও। আরেকটা থাকবে। আচ্ছা খারাপ, আমি ইয়া করে দিয়ে এই নাও, তোমার একটা চকলেট, তোমার একটা চকলেট।
চকলেট দাও।
চুপ। তো তোমরা পাইছো?
জি।
হ্যাপি?
জি।
তো এখন তোমরা তাহলে চলে যাও, পরবর্তীতে ইনশাল্লাহ আবার কখনো দেখা হলে আবার খেলা হইব। হ্যাঁ।
তো দর্শক, আমাদের খেলাটা আজকে এই পর্যন্তই রইলো। আমাদের খেলাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।